যদি নারাজ থাকে তাহলে আপনাকে নফল রোজা রাখতে হবে না। আবার রাত্রে বেলায় এশার নামাজের পরে নফল নামাজ পড়বেন, দুই ঘন্টা তিন ঘন্টা আল্লাহর ইবাদত বান্দেগীতে মগ্ন থাকবেন। তার জন্য স্বামী বিছানায় শুয়ে আছে, স্বামী একবার ডান দিকে কট ঘুরছে এবং বাম দিকে কট ঘুরছে। আপনি নামাজ লম্বা করেছেন, নামাজ পড়ে যাচ্ছেন পড়ে যাচ্ছেন পড়ে যাচ্ছেন, এইদিকে ঘাটা দেখতে দেখতে রাত বারোটা হয়ে গেল, কিন্তু আপনি নামাজে বসে আছেন, নামাজে মগ্ন আছেন, এইদিকে স্বামীকে ঘুম চলে আসলো। হে মা শুনে রাখুন, স্বামী যদি নারাজ হয়ে যায়, স্বামী যদি অসন্তুষ্ট থাকে, রাত জেগে নামাজ পড়ে কিছু লাভ হবে না। তার জন্য নবীজি বলছেন যে নফল নামাজ যদি তুমি পড়তে চাও তাহলে পারে নিজের স্বামীর অনুমতি নিতে হবে। স্বামীকে বলতে হবে, স্বামী যান, আজকে রাত্রে আমি নফল নামাজ পড়তে চাচ্ছি, কি আপনি যদি অনুমতি দেন তাহলে আমি পড়বো, না হলে আমি পড়বো না, এশার সালাত পড়ে আমি ঘুমিয়ে যাব। মা জননী, এ শিয়াম কথাটা যে আসলো তার জন্য আমি বলতে বাধ্য হলাম। আজকে অনেকে আছে, অনেকে মা জননী আছে, নিজের স্বামীকে খাস করে সন্তুষ্ট না করে, নিজের স্বামীকে খুশি না রেখে, নিজের স্বামীকে নারাজ রেখে অন্যদের সাথে সম্পর্ক করেছে। মোবাইলে, হোয়াটসঅ্যাপে, ফেসবুকে আর অনেক পেপার পত্রিকার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। অনেক অনেক জায়গাতে নাউজুবিল্লাহ চার ছেলে পাঁচ ছেলের মা পালিয়ে গেল। কি এমন আবেগ সম্পর্ক মিলামেশা, কি চরিত্র ব্যবহার, কালচার, শিষ্টাচার একটা পশুর মতো হয়ে পড়েছে, জানোয়ারের মতো হয়ে পড়েছে। একটা মেয়ে যে একটা পুরুষের সাথে কথা বলবে, একদিন দুই দিন তিন দিন মা জানতে পারবে না, চতুর্থ দিন মা বাবা জানতে পারবি অবশ্যই, কিন্তু মা কিছু বলে না। অনেক মা আছে যে কি যে তিন লক্ষ চার লক্ষ টাকা যে মেয়ের বিবাহতে দিতে হবে, তার জন্য ভালো করে বিবাহ দেবে না। মা বলছে বেটিকে, রোজিনা গে একটা কাজ কর না, তুই যা কোনটো ঘুরা টুরা বেড়া, একটা মোবাইল গেলা নিয়ে। মেয়েকে যদি নাক গলা কেটে দেয় তাহলে কি করবে? ওই মোবাইল পেয়ে একটা নাম্বার পেয়েছে, আর নাম্বার পেয়ে কিন্তু মাকে বলছে, মা কাজ হয়ে গেছে, একটা মোল্লা ফেসেছে।
বারকাত এক হাজার দিবে।
বারকাতালি এক হাজার টাকা, আর বাকিটা ওই এটা ইতি। ওরে বাবারে, তাহলে আমি ইতি টেনে দিলাম।
এই যে মা বোনদের কাছ থেকে এই যে এতে দান এসছে, তো
মাশাআল্লাহ, মা বোনদের পক্ষ থেকে চাদরে অনেক টাকা এসেছে, তবে একটা গয়নাগাঠি আসেনি।
কিছু মহিলা পাঁচশো টাকা দিয়েছে কয়েকজন, ওদের বাচ্চার জন্য, স্বামীর জন্য, মা বাপের জন্য দোয়া চেয়েছে, বুঝতে পারলেন?
হ্যাঁ, পাঁচশো, একশো, দুইশো পঞ্চাশ। আহা, ও দেখেন,
আর দুশো একশো দিয়েছে, অনেকজন দিয়েছে।
জি জি জি, অনেকে দিয়েছেন আলহামদুলিল্লাহ। তবে মা বোনদের পক্ষ থেকে টাকা পেয়েছি, পয়সা পেয়েছি, কিন্তু এখনো কান, হাতের, নাকের গয়নাগাঠি এখনো পাইনি।
আমি বলেছি চাঁদি চাঁদির কথা।
দেখেন সব জায়গাতে গয়নাগাঠি পেয়ে থাকি। তো দেখেন পরিবেশ কি করেছে, যে বসে এই যে বিড়ি বাজছে, আর এখানে এখানে নিজের মা মেয়েদেরকে এমন পরামর্শ দিচ্ছে, আর একটা সময় একদম ঠিক করে কিছু পুরুষকে, কিছু ছেলেকে বলেছে, এই আমি যার সাথে কথা বলছি ওই ছেলেটাকে কিন্তু একে ট্যাম দিয়েছি, অমুক জায়গাতে আসবে, আর তোরা গিয়ে একেবারে ধরে নিবে ওকে। আর ধরে নিয়ে কিসের জন্য বিচার আচার হবে, সমাজে বসবে, তারপরে আমাকে তো ডিমান্ড লাগবে না, কমসে কম হালকা পয়সাতে তার সঙ্গে বিয়েটা তো হয়ে যাবে। দেখেন কত নোংরামি ব্যবহার, কি এমন অশ্লীল কাজ। এইরকম ব্যবহার অনেক জায়গাতে শুনে থাকি যে নিজের মা নিজের মেয়েকে বলছে। জি,
মহিলাদেরকে পিছনে একটু জায়গা শর্ট হবে, সামনে জায়গা আছে, রাস্তায়
ও মা বোন আমার পিছনে জায়গা শর্ট হয়ে আছে, আগা দিকে জায়গা ফাঁকা পড়ে আছে। মা বোন আমার একটু সরে সরে বসুন। আর আপনাদেরকে বলছি যে একটু আপনারা যদি কিছু পড়াতেন গয়নাগাঠির মধ্য থেকে, তো আপনাদের জন্য খুব বিশাল একটা ইবাদতের কথা, যে অল্পতে আপনারা কেমন করে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবেন। অবশ্যই আমি বলে যাব, একটু দিয়ে পাঠাবেন।
যাবো নাকি বাগান বলছি যাবো নাকি?
হ্যাঁ, যান যান যান, একটু ঘোরাঘুরি করেন, অবশ্যই হয়ে যাবে। তো এইরকম ব্যবহার হয়েছে। আর সমাজে চোর ডাকাত যে চুরি করে, এরা রাত্রেবেলায় করে, চাকু নিয়ে চুরি করে, পেস্তল নিয়ে চুরি করে, লাঠি ডাঙ্গা নিয়ে চুরি করে, ডাকাতি করে। আর কিছু মানুষ আছে একদম জুত করে আতর লাগিয়ে, সুন্দর জামা পরে, টুপি লাগিয়ে, দাঁড়িয়ে রেখে এমন ভাবে গিয়ে বসেছে মেয়ের বাবার বাড়িতে, ওখানে খাওয়া দাওয়া দেখে এটা তো ই হলো না, ওটা তো কাজু দিল না, কাঠবাদাম দিল না, মাশাআল্লাহ একটা আঙুঠি পেয়েছি আলহামদুলিল্লাহ, আল্লাহ বেজ্জত করেননি, তবে আংটি একটা তো হবে না।
এই যে বাবা না, একটা আংটি আর পেয়ে গেছি।
ফেব্রুয়ারি মাসে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, ফার্স্ট ডিভিশন নিতে গেলে হাতের নাকের কানের হাতের সবকিছু খুলে দিতে হবে। দোয়া করবো ইনশাআল্লাহ ফার্স্ট ডিভিশন পরীক্ষা হবে। তো এমন ভাবে ওখানে বসে এমন এমন খাবার কেন মেয়ের বাবার বাড়িতে গিয়েছে তার জন্য। আচ্ছা, অনেক জায়গার খবর শুনেছি, আরে আলেম ওলামা পর্যন্ত নিজের ভুলটা আমি নিজে স্বীকার করছি, দান গেল, এটা দান পোষাই না, এটা তো ছাপের কাঠ ভালো নয়, এটা তো আলমারি ভালো নয়, এটা তো অমুক ভালো নয়, মেয়ের বাড়িতে ঘুরিয়ে দাও। শুনে দুঃখ লাগে, হাই রে হাই রে, এই অবস্থাটা যদি তোমার বোনের সাথে করতো, তোমার জামাইদা যদি তোমার বাড়িতে করতো, তাহলে তোমাকে কতটা কষ্ট লাগতো। কি হয়েছে, কিসের জন্য? ওখানে গিয়ে টুপি লাগিয়ে দাঁড়িয়ে লাগছে আর বলছে, মেয়ের বিয়ে দিতে হলে, মেয়ের বিয়ে দিতে হলে লাগবে কিছু পণ, আমি যাহা বলছি তাহা শোনন দিয়া মন, লাখ তিনেক টাকা দেবেন, লাখ তিনেক টাকা দেবেন, ভরি পনেরোশো লাখ, খাট বিছানা ঘড়ি আংটি এত সবই জানা, বিশেষ কিছু চাই নাই আমি, বিশেষ কিছু চাই নাই আমি, আপনার কথা ভেবে আপনার বিহান ভীষণ জিনিস ফ্রিজ একটা নেবে, আলমারি যে দিবেন একটা, আলমারি যে দিবেন একটা, সন্দেহ নাই তাতে, আশা করি টিভি দিবেন ছবি দেখতে রাতে। এমন ভাবে গিয়ে মেয়ের বাড়িতে গিয়ে সমস্ত শর্ত মঞ্জুর করাচ্ছে, যদি তোমার মেয়েকে আমার বাড়িতে বউ বানাতে চাও আর আমার ছেলেকে যদি তুমি জামাই বানাতে চাও, তাহলে তিন লক্ষ টাকা, পনেরো ভরি সোনা আর আপের খাট ছাপের খাট যা আছে ওগুলো তো দিতে হবে। ইনশাল্লাহ যে ইন্টারন্যাশনাল ফকির কোন জায়গা থেকে এসেছে তো আল্লাহ জানে। পৃথিবীর বুকে মানুষকে কষ্ট দিয়ে, মানুষকে ধোকা দিয়ে, পয়সা নিয়ে সে আল্লাহকে আপনি সন্তুষ্ট করবেন, এটা জীবনে আশা করিয়েন না। পৃথিবীর বুকে অবৈধ মাল ইনকাম করবেন, মানুষকে ধোকা দিয়ে মালিক করবেন, প্রত্যেক গাদ্দার যারা গাদ্দারি করেছে মানুষের সাথে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি বুখারীর মধ্যে নিয়ে এসেছেন যে প্রত্যেক গাদ্দার মানুষের পিছনে কিয়ামতের দিন ঝান্ডা গেড়ে দেওয়া হবে, লিকুল্লি গাদিরিন লিওয়াউন, প্রত্যেক গাদ্দার মানুষের পিছনে ঝান্ডাতে লেখা থাকবে এরা হচ্ছে দুনিয়ার গাদ্দার মানুষ। আজকে সমাজে অনেক অনেক ক্যান্সার চলে এসেছে। আজকে গ্রামে যারা জিম্মেদার, আমরা যে গ্রামের জিম্মেদার, আমরা পান বাতাসা পর্যন্ত মেহদুদ রেখেছি, আর কিছু বলতে হবে না। নিমন্ত্রণ দেবে, নিমন্ত্রণ খেতে হবে, এতদূর এতদূর পর্যন্ত আমরা মাহদুদ রেখে দিয়েছি। সমাজে যে অবৈধ কাজ চলছে, সমাজে যে এত জঘন্য জঘন্য নোংরা কাজ চলছে, সব কিছু জানছে, কিন্তু বলতে চাই না। কেন? বলতে গেলে কি হবে? আমার কুর্সি চলে যাবে, আমার চেয়ার চলে যাবে, আমাকে হটিয়ে দেবে। বাপজান শুনে রাখুন, প্রত্যেক জিম্মাদারকে কিয়ামতের দিন জিজ্ঞাসা করা হবে, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেক গার্জেনদেরকে, গ্রামের মন্ডল, গ্রামের সর্দার, গ্রামের সেক্রেটারি, বাড়ির বাবা, বাড়ির মা, প্রত্যেক জিম্মাদারকে সেদিন প্রশ্ন করা হবে, জিজ্ঞাসা করা হবে, কেউ ছাড় পাবে না।
ভাঙতি পাওয়া যায়নি, সব খুচরো টাকা, নোট টাকা।
হ্যাঁ, নোট টাকা আলহামদুলিল্লাহ। আর শেষ পর্যন্ত দেবেন। আর আমার ফালাহি ভাই যে ধরবে জুত করে না, তো ইনশাল্লাহ শেষের বেলায় হার, গত মালা আর যত যা কিছু আছে সব কিছু ইনশাল্লাহ ওনার হাতে পড়বে। আর প্রাণ ভরে মন ভরে দোয়া দেবেন। আজকে আমার দাসাটা খুব ভালো নাই ভাই, কালকে মেঘে ভিজার কারণে, বৃষ্টিতে ভেজার কারণে এই দাসা হয়েছে। তো ইনশাল্লাহ আপনাদের সামনে চলে আসছেন। তো আমি আপনাদের কাছে একটা শুধু ইবাদতের কথা বলে যাচ্ছি। যারা ধনী মানুষ তারা লক্ষ টাকা খরচ করে উমরা করতে যায়, যারা ধনী মানুষ তারা দুই লক্ষ টাকা খরচ করে হজ করতে যায়। আপনি উমরা এবং হজের সামান নেকি নেবেন তো? নেকি নেবেন বাড়িতে থেকে? নিতে চান? কে কে নিতে চান? উমরা করে হজ করে যতটা নেকি পায়, ওর মতো যারা নেকি নেবেন তারা একজন হাত উঠায়েন না। সবাই বলছে মৌলানা নেকি কোন এমন আমল করবো যে পাওয়া যাবে? সাহাবীদের মধ্যে কোনো একটা আমল যদি বলেছে, চট করে বলছে নবীজি তাড়াতাড়ি করে বলেন যে ওই জায়গাতে, ওই পর্যায়ে, ওই নাম্বারে, ওই জায়গাতে আমি পড়ছি কি পড়ি না। বাবজান, সহিহ হাদিস, বিশ্বনবী বলছেন, ও হুজুর আগে দিয়ে দিয়েছে, হুজুর সাহেব এক হাজার দিয়েছেন আলহামদুলিল্লাহ।
প্রধান শিক্ষক মাওলানা সাহেব, এটা কম হয়ে যাবে কিন্তু,
এই যে একজন গাজলু হক নামে পাঁচশো দিয়েছে, কেরালায় আছে।
কেরালা কি নাম?
গাজলু হক মাওলানা, আমাদের মাওলানা কিন্তু অনেক ইনকাম করে, নিজের ব্যবসাও আছে।
গাজলু হক। ওরে বাবারে, ইনকাম করে না, হেড মুদারিস
হ্যাঁ, ওই যে উমার ফারুক,
খুবই কম হয়েছে, খুবই কম হয়েছে।
না, ওকে তো একটু কড়া করে ধরতে হবে
না ওনার কম হয়ে গেছে, না না ওনার সত্যি কম হয়েছে,
এই দামটা কিন্তু ওনার খুবই কম হয়েছে।
না, একটু কটি করবো, কটি করবো
প্রধান কম করে
কমসে কম তো পাঁচ করা উচিত।
শেখ, পাঁচ করে দিই নাকি?
দশ হাজার।
পাঁচ চলবে?
ওই যে পিছনে উমার ফারুকের,
এই যে এই যে প্রধান শিক্ষক, এই যে উমার ফারুক সাহেব,
ওই যে ওই যে উনি
আচ্ছা আচ্ছা
দুটো দোকান আছে প্লাস মাদ্রাসা।
ধরেন, একটু ধরেন না কে।
আচ্ছা, দেন দেন, পাঁচ হাজার টাকা দিয়ে দেন, দেন পাঁচ হাজার দেন। তো আমি বলছিলাম বলে আমি শেষ করব। তো নবীজি বলছেন,
এরফানকে দেখেন তো, এরফানকে দেখেন তো।
ইরফান সাহেব একটু তাড়াতাড়ি করে আসেন। বাবা রে, এমন জিনিস। তো কি বলছিলাম যে আপনি ছোট্ট একটা আমল করবেন। কি নবীজি বলছেন, মান সাল্লাল গাদা, যারা নমাজ পড়লো ফজরের জামাতের সাথে, ভালো করে শুনবেন, জামাতে ফজরের নমাজটা আদায় করলেন, আর করে দোকানে আসলেন না, দোকানে পাশারে না গেজিয়ে ওই জায়গাতেই বসে বসে জিকির আজকার করতে থাকলেন। করতে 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 সূর্য উঠে গেল, একেবারে পুরো সূর্যটা উঠে গেল। তারপরে আপনাকে কয়টা আমল করতে হবে? দুই মিনিট সময় লাগবে, দুই থেকে তিন মিনিট। নবীজি বলছেন দুই রিকাত তখন যদি নামাজ আদায় করতে পারেন, জিকির আজকার করতে করতে সময়টা কেটে গেল, দুই রিকাত নামাজ পড়লেন, ওই দুই রিকাত নামাজ পড়লে কি হবে? নবীজি বলছেন লাহু কাআজরিন হাজ্জাতিন ওয়া উমরাতিন তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন। একটা আল্লাহর বান্দা বৈধ পয়সা নিয়ে বৈধ পন্থায় হজ করে উমরা করে যতটা নেকি পায় ততটা নেকি আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় লিখে দেবেন। বলুন একবার আলহামদুলিল্লাহ। তো এই জায়গাতে একটু আমল করেন ইনশাল্লাহ। আর বেশিরভাগ অনেক ভাই ফজরে কিন্তু সুন্নতটা ছেড়ে দেয়, এই এটা কিন্তু ছাড়া যাবে না। সুন্নত নামাজ এবং বিতির সম্পর্কে খাস হাদিস এসেছে, সাইকুল হাদিস, আমি একেবারে জিরো পার্সেন্টের আলেম, এই জায়গাতে বিজ্ঞ বিজ্ঞ উলামায়ে কেরাম বসে আছেন। নবীজি বলছেন সুন্নত নামাজ সম্পর্কে ফজরের খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়াতে যত যা কিছু আছে তা থেকে বেশি মূল্য হচ্ছে এই দুই রিকাত সুন্নত নামাজের। তো অনেকে গেল আল্লাহু আকবার করে দেয়, দুই রিকাত ঠিক দিয়ে বাড়ি চলে গেল। চায়ের দোকানে দেখেন একদম পান চাবাচ্ছে আর ভাদার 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 করতে আছে বেলা দশটা পর্যন্ত। এটা করা যাবে না বাচ্চার। তাহলে ইনশাল্লাহ এই জায়গাতে দুটো আমল করতে শিখুন, ইনশাল্লাহ নেকি এত হবে, নেকি বস্তাবন্দি করে নেন। হায়াত বাকি, মোলাকাত বাকি। আপনাদের কাছে খাস করে এটাই আল্লাহর কাছে দোয়া রেখে আমি বিদায় নেব। আল্লাহ যতগুলো তোমার বান্দাবান্দি দান করেছেন আর যত মেহনত করেছেন, আল্লাহ সকলের মেহনতকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ সকলের দানকে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ খাস করে এই অত্র কমিটির মধ্যে যতগুলো পরিশ্রম করেছে, আল্লাহ পরিশ্রমের বদলা আল্লাহ তুমি নেকি দিয়ে খাস করে পরিপূর্ণ করে দাও। আল্লাহ যারা মারা গেছে তাদের কবরকে রুহে মাগফিরাত করে দাও। আল্লাহ যারা অসুস্থ আছে আল্লাহ তুমি তাদেরকে সুস্থ করে দাও। আল্লাহ খাস করে এই গ্রামে এত বরকত দাও তারা যেন মসজিদ মাদ্রাসাতে প্রাণ খুলে অন্তর খুলে দান করতে পারে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।